আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমার বরাবর আগের মতোই ইউটিউব এবং ফেসবুকের মাধ্যমে আমি একটা ভিডিও ধারণ করতেছি আপনাদের মাঝে ব্রিকফিল্ড নিয়ে। ব্রিকফিল্ডের ইটটা কিভাবে তৈরি করা হয় বা কিভাবে মাটিগুলোকে জমিন থেকে আইনা মলিন করে, আমি আপনাদেরকে এটা বেসিক্যালি দেখাবার চেষ্টা করতেছি। দেখেন আপনারা, এইখানে মাটি আনি ফেলাবার পরে মাটি যখন আনি রাখে জমা করে রাখার পরে এটারে কোদাল দিয়ে কেটে সুন্দর করে পানি দিয়ে এটা নরম করা হয়। দেখেন নরম করার পরে তারা এটা বেলসা দিয়ে কি সুন্দর করে এখান থেকে কেটে কেটে উঠায় একটা একটা ভান্ডর মাধ্যমে একটা একটা নির্দিষ্ট স্থানে নেয়। নেওয়ার পরে এখান থেকে নিয়ে আপনারা দেখেন কিভাবে তারা একটা বাক্স আছে, ওই বাক্সের ভিতরে রাখবে। রাখার পরে এখান থেকে মলিন হয়ে বাইর হয়। বাইর হওয়াটা আপনাদেরকে আমি দেখাইছিলাম। দেখেন বাইর হওয়ার পরে এখানে দেখেন উপরে উঠাই দেয়, এখান থেকে তারা নিয়ে যায়। এই যে এখান থেকে উঠায় উঠাই এগুলা, এই যে কত উঁচা করে এই গাড়ির মধ্যে উঠায়। এটা দুই চাক্কার একটা গাড়ি, মানুষে এগুলা ইয়ে করে করার পরে ইটগুলা কাটে।
মারবো নি
আমি আপনাদেরকে দেখাই যারা ইটগুলা এই সুন্দর করে কাটে, ছোট ছোট করে বক্স তৈরি করে, একটা ফর্মা কাঠ দিয়ে তৈরি করা হয়েছে।
আপনারা কইছি কি আপনি লইতেন এই যে আপনি দেখান, আপনি আবার চাইতে নেই দিকে।
এখান দিয়ে এই যে কি সুন্দর করে ঢেলে দেয়, দেওয়ার পরে এটা রোদ্রে শুকাবে।
এই যে আপনারা এই জিনিসটা বানান কত সুন্দর দেখা যায়।
শুকাবার পরে এর আগে একটা ভিডিও আমি আপনাদেরকে দিয়েছি যে এরা কেটে রেখে যাওয়ার পরে এটা রোদ্রে শুকায়, শুকাবার পরে এটা উলট পালট করে দেয়। আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন আমি যখন এদেরকে জিজ্ঞেস করলাম যে আপনারা এইভাবে সুন্দর করে কাটে কি করা হয়, তারা আমাকে বলল যে এটা সুন্দর করে কাটা হয় এবং এটারে সুন্দর একটা সৌন্দর্যভাবে, মানে এটা একটা ফ্রেশ থাকে, কোনো ব্যাকা তেরা কোনো কিছু হয় না।
না, ঠিকঠাক বানাই।
ব্যাকা তেরা না হলে বেসিক্যালি এটা ইট যখন বিল্ডিং ঘরের ভিতরে গাঁথনি করা হয় তখনকার জন্য সুযোগ হয়। এই জন্যে তারা সুন্দর করে বাস করে কি সুন্দরভাবে কাটতেছে। আমি আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা লক্ষ্য করে দেখেন এই লোকটা লোকটা কি সুন্দর করে দেখেন, এই যে সুন্দর করে কেটে দিচ্ছে। এটা হলো এরা, এদেরকে বলা হয় কারিগর। ইট বাটার মাধ্যমে ইট কাটে, এদেরকে বলা।